সবাই বসো। আবার গাহিব গান, পরহিত করে নিজেকে করিলাম দান। শুভ প্রণাম, শুভ প্রণাম। আমরা প্রতিদিন এক শ্লোক করে গীতা পাঠ করব। প্রতিদিন এক শ্লোক করে গীতা পাঠ করিব এবং মায়ের কাছ থেকে কি নিব? এক মুষ্টি চাল খুঁজে নিব আমরা মায়ের কাছ থেকে, চুরি করে নয়, মাকে না বলে নয়, মা, আমি একটা শ্লোক পড়েছি আজকে, আমাকে এক মুষ্টি চাউল দেন। এই এক মুষ্টি চাউল একটা পাত্রের মধ্যে, আলাদা একটা পাত্রের মধ্যে রেখে দিবা। আলাদা একটা পাত্রের মধ্যে যদি রেখে দাও, সেই চাউল এক মাসে আধা কেজি হবে একজনের। কত হবে? আধা কেজি মানে 500 গ্রাম, 400 গ্রাম কিংবা 500 গ্রাম এরকম হবে। তাহলে এই 500 গ্রাম চাল নিয়ে এসে কোথায় রাখবা? গুরুর কাছে জমা দিবা একজন। তাহলে সব জনের মধ্যে, 50-60 জনের মধ্যে কত কেজি হবে? ম্যাক্সিমাম 20-30 কেজি হবে না? 20-30 কেজি হলে সেই 20-30 কেজির দক্ষিণা দিয়ে তোমাদের কল্যাণের মধ্যে ওনারা ব্যবহার করবে। দশে মিলে করি কাজ, হারি যেতে নাহি লাজ। আমরা 10 জনে মিলে যদি কাজ করি, একজনে, একজন গীতা স্কুলের ভক্ত, আমি ছাত্রছাত্রী বলি না, আমি বলি কি গীতার ভক্ত। তোমরা হচ্ছ গীতার ভক্ত, ছাত্রছাত্রী স্কুলের মধ্যে। এটা স্কুল নয়, এটার নাম কি? পাঠশালা। এটার নাম কি? বাহ, আমাদের গুরুজনরা খুব সুন্দর একটা নাম দিয়েছে। এটার নাম কি? গীতা পাঠশালা। এটা গীতা স্কুল নয়। এটা গীতা স্কুল হলে সরকার এখানে কি দিত? আমাদেরকে উপবৃত্তি টাকা দিত, তাই না? এখানে উপবৃত্তি টাকা দেয় না। এটা স্কুল নয়, এটা কি? গীতা পাঠশালা। শুধু পাঠশালা বললে হবে না, সবসময় জিহ্বায় নৃত্য করতে হবে গীতাটা। কোথায়? জিহ্বার মধ্যে গীতাটা নৃত্য করতে হবে। গুরুজনকে দেখলে জয় গীতা বলবা, গুরুজনকে দেখলে কি বলবা? জয় গীতা। জয় গীতা বলতে কি দিতে হয়, কি দেখাইতে হয়, কি প্রদর্শন করতে হয়? মুদ্রা। Very good. সবসময় এই যে মুদ্রা, করমুদ্রা, এইভাবে মুদ্রাটা ব্যবহার করবা। মুদ্রাটাকে কি বলবা? জয় গীতা। গুরুজনকে দেখলে কি বলবা? জয় গীতা। গীতার জয়, আমার জয় নয়, গুরুর জয় নয়। কার জয়? গীতার জয়। তাহলে আমরা প্রতিদিন প্রতিদিন কি করব? গীতা এক মুঠ চাউল নিবে যে গীতা পড়ার আগে নিতে পারবে না। আগে কি করতে হবে? আগে গীতাকে পড়তে হবে। গুরুর কাছ থেকে শিক্ষা নিয়ে যাবা। শুধু একটা শ্লোক দিয়ে সারা বছর চাউল নিলে কিন্তু কাজ হবে না। Step by step, 1, 2, 3, 4, এভাবে স্টেপ বাই স্টেপ আসতে হবে। তাহলে আমাদের জ্ঞান উদ্ভাসিত হবে, আলোকিত হবে, আমরা আলোয় আলোকিত হব। হয়তো আরো এক বছর পরে যদি আবার তোমাদের সাথে আমার কখনো দেখা হয়ে যায়, আমি তো অনেক দূর থেকে আসি, চট্টগ্রাম থেকে, যদি দেখা হয়ে যায় তাহলে আমরা বলতে পারবো না, এই গীতা পাঠশালার সমস্ত ভক্তরা ভক্তিমতী মা এবং আমার বাবারা, ভক্তিমতী মা আর বাবারা। দেখবো হয়তো এমন এমন সময় আসবে, এখান থেকে অনেক মায়েরা বিয়ে হয়ে যাবে, শ্বশুর বাড়িতে চলে যাবে, ওখানে গিয়েও কিন্তু গীতাকে ছাড়া যাবে না। কার মতো? মীরার মতো। মীরাবাইয়ের নাম শুনছো? মীরার মতো, মীরার মতো ভগবানকে ছাড়া যাবে না। আর উপরের গীতার মাহাত্ম্যটা আমরা বুঝেছি, আবার একটু বলো তো, শ্রীমদ্ ভগবত গীতাটা কি? শ্রী শব্দের অর্থ কি? সুন্দর। মৎ শব্দের অর্থ আমার, ভগবত শব্দের অর্থ ভগবান। গীতা মানি গান, সুন্দর আমার ভগবানের গান। এটাই হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। জয় জয় জগৎগুরু প্রেমানন্দে আনন্দ ভক্তি একবার হরি হরি। জয় জয় জগৎগুরু প্রেমানন্দে আনন্দ ভক্তি একবার হরি হরি বল। জয় জয় জগৎগুরু প্রেমানন্দে আনন্দ ভক্তি একবার হরি হরি বল। জয় গীতা।